আপনারা যদি স্ব স্ব অবস্থান থেকে পেশাদারিত্ব বজায় রাখেন, পৃথিবীতে কোনো অশুভ শক্তি কখনো সমাজ নষ্ট করতে পারবে না। আপনারা।
সাতক্ষীরায় আন্তর্জাতিক রেড ক্রস ও Red Crescent Federation, Bangladesh Red Crescent Society এবং জার্মান রেড ক্রসের যৌথ উদ্যোগে Upscaling Anticipatory Action in Bangladesh শীর্ষক ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় শুরু হওয়া এই কর্মশালার মূল আলোচনার বিষয় ছিল জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি, দুর্যোগ ঝুঁকি হ্রাস বা ডিআরআর সাইকেল এবং আগাম প্রস্তুতি এবং অগ্রাধিকারমূলক পদক্ষেপ গ্রহণ। সাতক্ষীরা পৌরসভার মেয়র এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতী এই কর্মশালায় বিশেষভাবে উপস্থিত ছিলেন। তার উপস্থিতি এই অনুষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করেছে অনেকাংশে। তিনি অংশগ্রহণকারীদের উদ্দেশ্য করে বলেন, আপনারা যদি সতর্ক অবস্থান থেকেই পেশাদারিত্ব বজায় রাখেন, তবে পৃথিবীতে কোনো অশুভ শক্তি কখনোই সমাজকে ধ্বংস করতে পারবে না। তাজকিন আহমেদ চিশতির প্রেরণামূলক দিক নির্দেশনা এবং বাস্তবমুখী পরামর্শ সকলকে আগাম প্রস্তুতি ও দায়িত্বশীল আচরণের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। অংশগ্রহণকারীরা তার বক্তব্যকে উচ্চমাত্রার প্রেরণার উৎস হিসেবে দেখেছেন এবং তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভবিষ্যতে দুর্যোগ মোকাবেলায় আরও কার্যকর উদ্যোগ গ্রহণের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সেশনগুলোতে ফোরকাস্ট বেস ফিন্যান্সিং এবং অ্যান্টিসিপেটরি অ্যাকশন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষভাবে ব্যাখ্যা করা হয় আর্লি অ্যাকশন প্রোটোকল বা ইএপি বাস্তবায়নের কৌশল সম্পর্কে। চা বিরতির পর অংশগ্রহণকারীরা আবারও মতবিনিময়ে যুক্ত হন। বিকেলে মনিটরিং, পর্যালোচনা এবং প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। এই কর্মশালার সমাপনী পর্ব শেষ হয় বিকেল 3টা 45 মিনিটে। আয়োজকরা জানান, অগ্রিম পদক্ষেপ বা অ্যান্টিসিপেটরি অ্যাকশন বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনায় নতুন দিগন্ত উন্মোচন করবে, যা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে আগাম সুরক্ষার সুযোগ করে দিতে পারে। এভাবেই সাতক্ষীরা রেড ক্রসের কর্মশালা আগাম প্রস্তুতি ও দুর্যোগ মোকাবেলায় সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে যাবে, এমনটাই প্রত্যাশা করছে সাতক্ষীরার সাধারণ জনগণ।